সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে banglatv71 চ্যানেলের নিয়মিত অনুষ্ঠানটি উপভোগ করছেন যারা, আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগত। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ জামাল উদ্দিন কালাসান। দর্শক, এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত রয়েছেন রাজবাড়ী জেলার কৃতি সন্তান, বারবার কারা নির্যাতিত ও বিএনপির দুর্দিনের ত্যাগী নেতা, রাজবাড়ী জেলা ছাত্রদলের সাবেক সহসাধারণ সম্পাদক, কালুখালী উপজেলার যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি খান মোহাম্মদ আরিফুল হাবিব মিল্টন। ভাই, আপনি কেমন আছেন?
বিসমিল্লাহির রহমানির রাহিম। ধন্যবাদ বাংলা টিভি ৭১কে। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের চ্যানেলের মাধ্যমে আজ ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী ভাই বোনদের পক্ষ থেকে সবাইকে মে দিবসের শুভেচ্ছা।
ধন্যবাদ। তো শুরুতে আমি মিল্টন ভাইয়ের কাছে যে বিষয়টি জানবো যে বর্তমান যে রাজনীতির প্রেক্ষাপট, তো এই সম্পর্কে যদি আপনি কিছু কথা বলেন।
বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা বলতে গিয়ে শুরুতেই যে কথাটি বলতে হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের নয়নের মণি, বাংলাদেশের আপামর জনসাধারণের আস্থার প্রতীক তারেক রহমানের ৩১ দফা কর্মসূচি নিয়ে আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহযোগী অঙ্গ সংগঠনের ভাই বোনেরা আছি, এই ৩১ দফা নিয়ে বাংলাদেশের আপামর জনসাধারণের মানুষের দ্বারে দ্বারে যাওয়া এবং ৩১ দফার বাস্তবায়ন করাই এখন আমাদের মূল লক্ষ্য এবং আমরা সেই কাজেই নিজেদেরকে আত্মনিয়োগ করেছি। আপনারা জানেন, ৫ই আগস্ট বাংলাদেশের আপামর জনসাধারণ, সাধারণ জনগণ, ছাত্র জনতা এবং বাংলাদেশ সেনাবাহিনীর অকুতোভয় সৈনিকরা ফ্যাসিস্ট শেখ হাসিনা যখন গণহত্যায় সারা বাংলাদেশে বর্বর হামলা চালিয়ে গণহত্যা করেছেন এবং আরও বেশি গণহত্যা চালিয়ে সেনাবাহিনীকে নির্দেশ দিয়ে তার ক্ষমতা পাকাপোক্ত করতে চেয়েছিলেন, কিন্তু বাংলাদেশের দেশপ্রেমী সেনাবাহিনী তার সেই কথায় কর্ণপাত না করে সাধারণ জনগণের সঙ্গে মিশে এই ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতা থেকে চলে যাওয়ার রূপরেখা তৈরি করে দিয়েছিলেন। তার ফলশ্রুতিতেই দীর্ঘ ১৫ বছর ১৭ বছর আন্দোলন সংগ্রাম করে যারা গুম হয়েছে, খুন হয়েছে, বারবার কারা নির্যাতিত হয়েছে, এমনকি আপনারা জানেন সারা বাংলাদেশের মানুষ এই ফ্যাসিস্ট হাসিনার শাসন আমলে ঠিকমতো নিঃশ্বাস পর্যন্ত নিতে পারেন নাই। ৫ই আগস্টে শেখ হাসিনা পতনের মাধ্যমে, শেখ হাসিনার এই দেশ থেকে পলায়নের মাধ্যমে এই দেশে শান্তি ফিরে এসেছে, শৃঙ্খলা ফিরে এসেছে, স্বস্তিতে মানুষ নিঃশ্বাস নিচ্ছে এবং অতি দ্রুত বাংলাদেশকে দেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হওয়া জরুরি। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠন হবে, সেই নির্বাচিত সরকার দেশের সকল উন্নয়নমূলক কর্মকাণ্ড, সাথে শান্তি শৃঙ্খলা এবং জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন, এটাই আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন মিল্টন ভাই। মিল্টন ভাইয়ের কাছে আমি আরেকটি প্রশ্ন করব, প্রশ্নটির উত্তরটি অবশ্যই সংক্ষেপে দিয়ে দেবেন যে আপনি বারবার যে কারণ নির্যাতিত হয়েছেন, কী কারণে হয়েছেন নির্যাতিত, এই বিষয়টা নিয়ে যদি আপনি কিছু কথা বলেন।
বারবার কারা নির্যাতিত হওয়ার দ্বিতীয় কোনো কারণ নেই। আমরা বিএনপি পরিবার, বিএনপি করি, আর এই বিএনপি করার কারণেই বিভিন্ন মহল থেকে চক্রান্ত ষড়যন্ত্র করেই আমাদেরকে মামলা মোকদ্দমায় ফেলা হয়েছে এবং আমাদের কারাগারে যেতে হয়েছে। এবং আমরা যাতে রাজপথে বিএনপির জন্যে আন্দোলন সংগ্রামে যে ভূমিকা রেখে থাকি সেই ভূমিকায় থাকতে না পারি এবং মানুষকে আন্দোলন সংগ্রামে আনতে না পারি, বা আন্দোলন সংগ্রামে আমাদের ডাকে যারা এসেছেন, বিএনপির ডাকে যারা এসে থাকেন, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সরকারের বিরুদ্ধে কোনো রাজপথের আন্দোলনে সংগ্রামে যাতে উপস্থিত হতে না পারি, সেটাই ছিল প্রধান কারণ।
ধন্যবাদ মিল্টন ভাইকে আপনি বাংলা টিভি 71-এ গুরুত্বপূর্ণ সময় এবং মূল্যবান কথাগুলো বলার জন্য বাংলা টিভি 71-এর পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ বাংলা টিভি 71কেও আমাকে আজকে আপনাদের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্যে, উপস্থিত করে কিছু কথা নেওয়ার জন্যে। আমি আপনাদের বাংলা টিভির সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।
ধন্যবাদ দর্শক, এই পর্যন্ত দেখা হবে, কথা হবে আগামী পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।